তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে যে স্টুডিও দেখার জন্য, সেই স্টুডিওর সামনে অলরেডি চলে এসেছি। কাঞ্চিদির যারা শিল্পীরা রয়ে গেছে তারা কাঞ্চিদির সেই ধারা এই স্টুডিওর মধ্যে বয়ে নিয়ে চলেছে। বিশাল বিশাল গণেশ ঠাকুরগুলো তৈরি হয়েছে। এখন আমরা সমীর পালের স্টুডিওতে চলে এসেছি, যে কার প্রস্তুতি এইভাবে মাকে ত্রিপল দিয়ে ঢেকে রক্ষা করা। Welcome back to our channel Discover Kolkata, তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ ব্লগ অনেক দিন পর নিয়ে চলে এসেছি। তোমরা পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো কোথায় এসেছি। হ্যাঁ, কুমারটুলিতে দাঁড়িয়ে রয়েছি। দুর্গাপুজোর 2024-এ কী প্রিপারেশান হচ্ছে বা কীরকম প্রস্তুতি চলছে দেখার জন্য অবশ্যই আকাশের মুখ ভার, চারিদিকে ত্রিপল দিয়ে অবশ্য ঢেকে দিয়েছে। কতটা দেখাতে পারবো জানি না, ভিডিওর সাথে থাকো, ভিডিওর সঙ্গে থাকো। আর যারা লাইক করোনি ভিডিওটা লাইক করে ভিডিওটা দেখতে শুরু করো। আর যারা নতুন আছো চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, নিচে কালো বাটনটা রয়েছে, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো, বেলটা টিংটং করে ভিডিওটা দেখা স্টার্ট করো। চলো ভিডিওটা শুরু করি, আসো। তো বন্ধুরা, এখন আমরা ঢুকতে চলেছি কাঞ্চিদির স্টুডিওর ভেতরে। তো কাঞ্চিদি আমাদের মধ্যে নেই, কিন্তু স্টুডিওর কাজ কিন্তু একটুও থেমে নেই। ঢুকতে ঢুকতে দেখো কত সুন্দর একটা গণেশ মূর্তি এখানে তৈরি হচ্ছে। তো সত্যি কাঞ্চিদির যারা শিল্পীরা রয়ে গেছে তারা কাঞ্চিদির সেই ধারা এই স্টুডিওর মধ্যে বয়ে নিয়ে চলেছে। এই দেখো, এই একচালার বিশাল আকৃতি এই দুর্গা ঠাকুরটা এখানে তৈরি হয়। দেখো সবে এখনও মাটি লেপার কাজ হয়েছে। তো সত্যি এতদিন পর কুমারটুলিতে এসে সেই পুরনো ফিলিংসগুলো ফিরে পাচ্ছি। চলো ভেতরের দিকেও কিছু ঠাকুর রয়েছে, সেগুলো একবার দেখে নাও। তো কাঞ্চিদি স্টুডিওর একদম ভেতরের প্রান্তে আমরা চলে যাই। সেখানে কিছু বিশাল বড় বড় 12-14 ফুটের ঠাকুর দেখো এখানে তৈরি হচ্ছে। যেটা লক্ষ্য করার বিষয়, কাঞ্চিদি স্টুডিওতে এলেই এই বিশাল বিশাল ঠাকুরগুলো চোখে পড়ে। তো দেখো ওখানে একটা বাংলা আর্টের মুখের মা তৈরি হচ্ছে। তো বিশাল বিশাল সব ঠাকুর যেগুলো তৈরি হচ্ছে, এটা একটা থিমের ঠাকুর তৈরি হচ্ছে বলতে পারো। চলো এবার এই স্টুডিও থেকে বেরাই, পরবর্তী স্টুডিওতে যাওয়া যাক। এবার কাঞ্চিদি স্টুডিওর বাইরের দিকে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কি বিশাল বিশাল গণেশ ঠাকুরগুলো তৈরি হয়েছে প্রতিবারের ন্যায়। এই ঠাকুরটা এখানকার সব থেকে প্রায় বড় বলতে পারো, এই ঠাকুরটা তৈরি হয় প্রতি বছর। আর এটাও দেখো, এই গণেশ কত সুন্দর সুদৈর্ঘ্যের, প্রায় 15 ফুটের কাছাকাছি এখানে তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলে যে স্টুডিও দেখার জন্য, সেই স্টুডিওর সামনে অলরেডি চলে এসেছি। মোহনবাসী রুদ্রপালের স্টুডিওতে। দেখো এখানে অনেক বিশাল বিশাল সব ঠাকুর তৈরি রয়েছে। এটাই মোহনবাসী রুদ্রপালের প্রথম স্টুডিও। উনি আমাদের মধ্যে নেই তপনবাবু, কিন্তু তার কাজ তার নেক্সট জেনারেশন নিয়ে চলছে, আমাদেরকে উপহার দিচ্ছে এত সুন্দর সুন্দর কাজ। মায়ের গায়ে প্রাইমারের লাগানোর কাজ সম্পূর্ণ, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর তথাকথিত মূর্তি আমাদেরকে এবছরও উপহার দিয়েছে মোহনবাসী রুদ্রপাল স্টুডিও।
এখন রাখাল পালের স্টুডিওর সামনে চলে এসেছি। ঢুকতে ঢুকতেই দেখো সুবিশাল এক মনসা মা তৈরি হচ্ছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ প্রতি বছরই এই ঠাকুরটা এখানে তৈরি হয়। এছাড়াও ভেতরের দিকে প্রবেশ করি, অনেক ঠাকুরই তৈরি হয়েছে। সেই রাখাল পাল মানেই এরকম বৃহৎ আকার ঠাকুর। সবে মাটির কাজ হয়েছে, এখনও অসম্পূর্ণ, খড়ের ওপর মাটির কাজ সবে হয়েছে। দেখো এখানে কিছু লক্ষ্মী ঠাকুর তৈরি করেছেন, হয়তো ওই ঠাকুরেরই ছেলেমেয়েরা এখানে তৈরি হয়েছে লক্ষ্মীগুলো, যেগুলো খুবই সুন্দর সুবিশাল। আর একটা লক্ষ্মী ঠাকুর ইন্ডিভিজুয়াল দেখো মাথায় চালচিত্র সহকারে কি সুন্দরভাবে তৈরি হয়েছে। তোমরা যে স্টুডিও দেখতে চাও, মোহনবাসী রুদ্রপালের সেকেন্ড স্টুডিও তোমরা বলতে পারো। এখানে দেখো একটা ছোট্ট ঠাকুর তৈরি হচ্ছে একচালা, এর ভেতরে প্রবেশ করা যাক। তো এইখানে মূলত বড় বড় ঠাকুরগুলো রাখা হয়। এছাড়াও দেখতে পাচ্ছ একটা 8 ফুটের হাইটের সামনে দুটো তিনটে ছোট ঠাকুর রয়েছে। এছাড়াও সেই বিশাল আকৃতির সব ঠাকুরগুলো দেখো, যত ভেতরে যাচ্ছি আমাদের ক্যামেরায় ধরা পড়ছে এবং আমাদের মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারছি। তো তোমরা দেখো শুধু কি হাইট, এক একটা প্রায় 15 ফুট ছাড়িয়ে গেছে, প্রায় সিলিং ছুঁয়ে গেছে এই ঠাকুরটা, তোমরা দেখতে পাচ্ছ। সব দারুণ দারুণ কাজ হয়েছে এই স্টুডিওতে। তো বন্ধুরা, এতদিন পর এসে গেছি নতুন ব্লগ নিয়ে। তোমাদের এত রিকোয়েস্ট ভালোবাসা পেয়েছি, তার জন্য অশেষ ধন্যবাদ। আর তাড়াতাড়ি লাইকটা করে দাও, এই ভিডিওতে অনেক কিছু আসতে চলেছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দাও, আর ভালো লাগলে শেয়ার করে দিও। বন্ধুরা, এখন আমরা সমীর পালের স্টুডিওতে চলে এসেছি, যেটা তোমরা এতদিন জানো, জেনে গেছো, আমার খুব প্রিয় স্টুডিও। এই স্টুডিওর কাজ আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। দেখো এখানেও দুর্গা ঠাকুর কম বেশি 12 ফুটের অনেকগুলো তৈরি হয়েছে। এছাড়াও গণেশ বাবাজি তো আছেই, সামনেই গণেশ পুজো, সেই গণেশ ঠাকুরও এখানে অনেকগুলো তৈরি হয়েছে, অনেক থিমের তৈরি হয়েছে। তোমরা যদি গণেশ ঠাকুর নিতে চাও এখানে এসে যোগাযোগ করতে পারো। সমীর পালের পরবর্তী স্টুডিওতে চলে এসেছি। তো এখানেও একটা সুবিশাল দুর্গা ঠাকুর মাকে দেখলাম, এর জন্য দাঁড়িয়ে পড়লাম তোমাদের দেখানোর জন্য। দেখো অসুরের কাজটা একটু সামনে থেকে দেখাই, কি সুন্দর এখানে অসুরটাকে বানানো হয়েছে দেখো। তো এই সমীর পালের স্টুডিও আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে এখানকার ঠাকুরের কাজগুলো। মুরারি পালের স্টুডিওর সামনে চলে এসেছি। তো তোমরা দেখো এখানে মায়ের এক হাতে অজগর সাপ মা ধরে রয়েছে, এটাই একটা নতুনত্ব এই স্টুডিও। তো অনেক জায়গায় অনেক দিন পর এরকম দেখলাম মায়ের হাতে অজগর সাপ। এই পাশেও যে মা রয়েছেন তার হাতেও অজগর রয়েছে। অসুরটাও খুব সুন্দর বানিয়েছে, সিংহের হিংস্রতা যেন এখানে জীবন্ত রূপ পেয়েছে।
এটা কি সুন্দর ছোট বলতে পারো একটা থিমের দুর্গা এখানে তৈরি হচ্ছে। দেখো কতটা নিখুঁত কাজ, শুধু দেখো তোমরা। তোমাদের এই দুর্গাটা সামনে থেকে না দেখালে হবে না। এখনও অবধি kumartuli ঘুরছি, এই ঠাকুরটা আমার চোখ যেন আটকে নিয়েছে, এতটাই সুন্দর শিল্পী এখানে শিল্প সত্তাকে ফুটিয়ে তুলেছে, জাস্ট অপূর্ব। ছোট ঠাকুর হলে কি হবে, কাজ নিখুঁত। এছাড়াও পাশে একটা বিশাল আকারের দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। তো বন্ধুরা, কুমারটুলির এই সরু আঁকাবাঁকা গলির মধ্যে দিয়ে যেতে যেতে সেই পুরোনো দিনেরগুলোর কথা মনে পড়ছে। অনেক দিন পর ব্লগ করছি, অনেক ভুলভ্রান্তি হয়তো হবে, তোমরা অবশ্যই ক্ষমা করে দিও, মার্জনা করে দিও। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাতে ভুলো না। চলো পরবর্তী স্টুডিওর দিকে যাওয়া যাক এবার। এখানে যা দেখছি এতক্ষণ ধরে ঘোরার পর, বেসিক্যালি এখন দুর্গা ঠাকুরের থেকেও গণেশ ঠাকুরের বানানো তোড়জোড় খুবই বেশি পরিমাণে চলছে। বন্ধুরা, এই সুনয়ন পাল আগের বছর যারা ভিডিও দেখেছে তারা বুঝতে পারবে আমাদের পাড়ার ঠাকুর গেছিলো, সেই স্টুডিওর সামনে চলে এসেছি। এই স্টুডিও প্রায় 8-9 ফুটের কিছু ঠাকুর তৈরি করেছে। এই স্টুডিওটার কাজ খুবই সুন্দর হয়, মায়ের মুখশ্রী খুবই মিষ্টি ধরনের হয়ে থাকে। তো বন্ধুরা, যে স্টুডিওর সামনে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ হাতে হলুদ স্লিপ লেগে গেছে, তার মানে ওই ঠাকুর বায়না হয়ে গেছে। তো এরকম অনেক ঠাকুর এখানে রয়েছে অবিকৃত, বায়না এখনও হয়নি, কিছু কিছু ঠাকুরের বায়না হয়ে গেছে। তোমরা চাইলে এই স্টুডিওতে অবশ্যই আসতে পারো। সংকীর্ণ গলি এগিয়ে এখন আমি বিশ্বনাথ পালের স্টুডিওতে চলে এসেছি। তো এই স্টুডিওর বিশেষত্ব হচ্ছে হলো কৃষ্ণনগর স্টাইলের এখানে মা তৈরি হয়, পুরোটাই মাটির কাজ, অপূর্ব সব মায়ের রূপ এখানে শিল্পী দেন। অবশ্য বর্ষাকাল, বৃষ্টি আসন্ন, এর জন্য চারিদিকে দেখতে পাচ্ছ ত্রিপল দিয়ে ঘিরে দিয়েছে। তো মাকে দেখো তোমরা, তার মধ্যে দিয়ে দেখানোর চেষ্টা করছি। অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে দেখতে সব। এই kumartuli একটা গলি দিয়ে যেতে যেতে ত্রিপলে ঢাকা একটা ঠাকুর আমার চোখে নজরে পড়লো, সেটাও তোমাদের দেখিয়ে দিই। এক চালার মা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখো। অবশ্য অধিকাংশ জায়গায় ত্রিপল দিয়ে ঢাকা, যেহেতু বাইরে মায়ের তৈরির কাজ চলছে আর এখন বর্ষাকাল। তো দেখো কত সুন্দর মায়ের একটা হাসি মুখে ফুটে উঠেছে, তোমরা শুধু দেখো। তো তোমাদের এতক্ষণ গণেশ ঠাকুরের কথা বলছিলাম, দেখো কি সুবিশাল এক গণেশ এখানে তৈরি হচ্ছে। সত্যি প্রায় 15 ফুট 6 ছুঁই ছুঁই গণেশ, মুকুট টুকুট নিয়ে আরও বেশি হয়ে যাবে। তো বন্ধুরা, কিছু ছোট ঠাকুরের স্টুডিওতে ঢোকা যাক। তো এখানে বাড়ির জন্য যেসব ঠাকুর তোমরা চাও, তো এই পাশে এনারা তৈরি করে, নাম স্বপন পাল, ফোন নাম্বারও দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। এখানে সবই ছোট ছোট ঠাকুর, 5-6 ফুটের ম্যাক্সিমাম হাইট। তো তোমরা দেখো ওই ঠাকুরটা কতটা সুন্দর, মায়ের টানা টানা চোখের মা, সব থেকে সুন্দর এই একদম ছোট্ট ঠাকুরটা দারুণ হয়েছে।
তো ভেতরে ঢুকি, তোমাদের দু একটা ঠাকুরের, বড় ঠাকুরের মুখ দেখাই। দারুণ দারুণ সব মায়ের মুখ এখানে তৈরি হয়েছে। সত্যি এই ঠাকুরের দেখো মায়ের মুখটা সেল করছে, কতটা সুন্দর মায়ের মুখ তোমরা দেখো একবার। তো দেখো এই মুখই এখানে বসানো হবে কোনো না কোনো ঠাকুরের মুখে। দেখো মায়ের নাকের নথ দারুণ দারুণ। এই স্টুডিওর ছোট ছোট ঠাকুর হয় কিন্তু কাজ অপূর্ব। মুখটা সামনে দিয়ে দেখাই তোমাদের। বন্ধুরা এখন যে স্টুডিওর সামনে চলে এসেছি, দেখো প্রাইমারের কাজ হয়ে গেছে। এতক্ষণ ধরে কুমারটুলি ঘুরলাম, তো এই স্টুডিওতেই প্রাইমারের কাজ দেখতে পাচ্ছি। দেখো ছেলে মেয়ে সবার, মায়ের ছেলে মেয়ের সবাই প্রাইমারের কাজ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কৃষ্ণনগর স্টাইলের মা এখানে তৈরি হয়েছে, সাদা প্রাইমার লাগানো হয়ে গেছে। এবার রঙের কাজটা পুজোর আসার আগে আগে হবে। তো দারুণ দারুণ সব ঠাকুর তৈরি হয়েছে। এছাড়াও বিশ্বকর্মা ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ এখানে তৈরি হয়েছে। এই দেখো একটা বিশ্বকর্মা ঠাকুর, কৃষ্ণনগর স্টাইলে বিশ্বকর্মা ঠাকুর। এখানে পুরোটাই মাটির কাজ। এছাড়াও গণেশ বাবাজি তো আছেনই, এখানে তৈরি হয়েছে মাটির চালচিত্র সমেত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঢাকার প্রস্তুতি, এইভাবে মাকে ত্রিপল দিয়ে ঢেকে রক্ষা করা হয়। বৃষ্টি নামছে, আকাশ পুরো কালো হয়ে এসছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। দেখো কত সুন্দর এক চালার মা এখানে তৈরি হচ্ছে বাংলা আর্টের মুখ সহকারে। তো অলরেডি এক পাশ ঢেকে দিয়েছে। দেখো কত কষ্ট করে এরা মাকে তৈরি করেন। শুধু দেখো ওই পাশটা ত্রিপল লাগানোর কাজ চলছে। তো এইগুলো তোমরা যদি দেখতে হয় অবশ্যই একদিন আসো সময় করে, তাহলে এই শিল্পীদের কষ্টের জীবনটা তোমাদের চোখে, নিজের চোখে তোমরা দেখতে পারবে। তো দেখো কি অবস্থা, আকাশ পুরো কালো হয়ে রয়েছে, যখন তখন বৃষ্টি নামবে। তো দেখো এইভাবে ঢেকে দেওয়ার কাজ চলছে। বন্ধুরা ভিডিওর শুরুতে মেঘলা আকাশ দেখিয়েছিলাম, কিন্তু আমাদের কপাল ভালো যে এখনও বৃষ্টি নামেনি, ঝড়ো হাওয়া চলছে, মনোরম পরিবেশ। তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও যারা লাইক করোনি লাইকটা করে দিও প্লিজ, তোমাদের লাইক আমাকে মোটিভেট করে। আর যারা শেয়ার করনি শেয়ারটাও করে দিও বন্ধুবান্ধবের মধ্যে। আর সাবস্ক্রাইব করতে যারা বাকি রয়েছে, নিচে কালো বাটনটা রয়েছে সাবস্ক্রাইবের, অবশ্যই করে দিও। আজকের মতো এখানেই। আর যারা ইনস্টাগ্রাম এবং ফেসবুকে ফলো করোনি, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশনে, অবশ্যই ফলো করে নিও। চলো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।